প্রেষণা বা Motivation ছাড়া আমাদের সাধারণ জীবনযাপনই কিন্তু খুব একটা ফলপ্রসূ হয় না। এটা কেন হয়? কারণ আমরা স্বাভাবিকভাবে কাজ করতে করতে একটা শব্দের সম্মুখীন হই, সেই শব্দটার নাম হচ্ছে একঘেয়েমি। একটা কাজ খুব বেশিক্ষণ ধরে আমরা করতে পছন্দ করি না, একটা একঘেয়েমিতা চলে আসে। কাজটা করতে করতে হঠাৎ করে আমরা বলি খুব বোর লাগছে। এই যে আমরা খুব বোর হয়ে যাই, এই বোর হওয়াটার কারণে যে এই বোরডমটার পিছনে যেই মোটিভ মানে যে Motivation টা কাজ করে সেটাই হচ্ছে অভাববোধ। তুমি যখন একঘেয়েমিতায় ভোগো, যখন তুমি বোর হয়ে যাও, কোনো কিছুর একটার অভাববোধ কাজ করে। কোনো কিছু একটা এমন থাকে যেটা কিনা অ্যাট প্রেজেন্ট তোমার কাছে নেই। এই যে নেই, এই অ্যাবসেন্সটা, এই যে অভাববোধটা, এই অভাববোধটা দূর করে প্রেষণা বা Motivation. যখন তুমি অফিসে অনেকক্ষণ ধরে কাজ করছো, কাজ করার মানে অনেকক্ষণ ধরে কাজ করার ফলে তোমার মধ্যে একটা একঘেয়েমিতা চলে এসছে, বোর লাগছে, তাহলে তোমার কাছে যে জিনিসটা নেই তা হচ্ছে তোমার একটা এনার্জাইজার লাগবে, তোমার মধ্যে একটা বুস্ট লাগবে। সেই বুস্টটা তোমার মধ্যে কে করে দিতে পারে? করে দিতে পারে কফি। এই যে তুমি এক কাপ কফি খাওয়ার পর নতুন করে এনার্জাইজড হলে, তুমি নতুন করে একটা সঞ্জীবনী শক্তি খুঁজে পেলে, তুমি আবার কাজে নেমে গেলে এবং তুমি আর অনেকক্ষণ ধরে একটানা কাজ করেও তুমি বোর হচ্ছ না। এই কফিটাই ছিল তোমার জন্য একটা Motivation. তার মানে একটা অভাববোধ থাকে, কোনো কিছু একটা নেই, এই সিচুয়েশনটার সৃষ্টি হয়। এই অভাববোধটা থেকে তুমি কি করো? তুমি একটু বোর ফিল করো, তুমি কাজটা করতে গিয়ে আর ওই শক্তিটা খুঁজে পাচ্ছ না। তখন তোমার মনে হয় ইস, যদি এখন একটা একটা কফি থাকতো খুব ভালো হতো। এই যে তোমার মধ্যে একটা তাড়না, কোনো কিছু একটার জন্য ডিজায়ার সৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে তাড়না। নেক্সট, এই প্রয়োজনটা যেটা কিনা তোমার কাছে নেই, এই প্রয়োজন মেটানোর কাজটাই হচ্ছে আসলে প্রেষণা বা Motivation. এই যে এক কাপ কফি, এটা কিন্তু খুব বেশি কষ্টসাধ্য কিছু না, কিন্তু এক্স্যাক্টলি তোমার একটা কফি যে দরকার, এই যে অভাববোধটা পূরণ করা যাবে একটা কফি দিয়ে, এটা ফাইন্ড আউট করাটার কাজ, এই ফাইন্ড আউট করবে প্রেষণা বা Motivation. এই কাজটা করবেন আমার ম্যানেজার। তিনি যদি বুঝতে পারেন আমার কোন জিনিসের অভাববোধ রয়েছে, সেই জিনিসটা দিলেই একমাত্র আমার প্রয়োজনটা মিটবে, অভাববোধটা দূর হয়ে যাবে। এই কাজটা করবেন ম্যানেজার এবং তিনি যে জিনিসটার মাধ্যমে কাজটা করবেন সেটা হচ্ছে Motivation. আর এই কফিটা দেওয়ার পর আবার সে কাজে ফিরে যাবে, এর ফলে আমার লক্ষ্যার্জনটা সম্ভব হবে। এই পুরো Cycle টা ছিল প্রেষণা বা Motivation এর। এরই সাথে তোমাকে একটা ছোট এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম, যদি তুমি ভিডিওটা দেখতে দেখতে কোনো কারণে বোর হয়েও যাও, তাহলে এই বোর্ডমটা দূর করার জন্য তুমি কি করতে পারো, পজ করে তুমি ছটপট এক কাপ কফি নিয়ে এসে বাকি ভিডিওটা দেখে ফেলতে পারো। সেক্ষেত্রে এই কফিটাই ছিল তোমার জন্য একটা Motivation.